হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার কারণ আছে, একটা জিনিস তোমাদেরকে আজকে শেয়ার করবো। তো সেটা কি, তো দেখতে থাকো ভিডিওটা, তো তবে জানতে পারবে যে কি। আর সকাল থেকে স্টার্ট করার আমি কেন না সকাল থেকেই কাজটা করব, ওই জন্যই তোমাদের সাথে সকাল থেকেই কথাটা বলে নিয়েছি। তো গুড মর্নিং বলাটা তো অবশ্যই দরকার। গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। সবাই ভালো থাকবে, সবাই ভালো করে দিন কাটাবে। আর সামনেই তো পুজো আসছে, তো ওইটাও ভালো করে কাটাবে। তো সবাইকে আমার ভিডিওতে স্বাগত। সবাই আমার ভিডিওটা দেখতে থাকবে। তো কী করছি আজকে, কী দেখাবো তোমাদেরকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে উস্কো খুস্কো চেহারাই তোমাদের সামনে হাজির হয়ে গেছে। সব দিন তোমাদের সামনে ভালো করে আসি, আজকে চলো উস্কো খুস্কো করে চলে এসেছি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে সেটাও আমাকে একটু জানাবে। আর সব কিছুটা দেখাবো তোমাদেরকে, কি হচ্ছে না হচ্ছে। ওটা আমার কাছে ছেলের শোর, ঠিক আছে? দেখবে আমার ছেলে কি করছে, মোবাইল ঘাঁটছে। দেখো দেখো, সে সব মোবাইল ঘাঁটছে, ওটাই ওইখানেই দেখছে আর শোর করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন কি হচ্ছে, কি দেখাচ্ছি তোমাদেরকে। আজকে আমার কম্পিটিশান চলছে, জানো তো। কম্পিটিশানটা এটাই হচ্ছে যে মেশিনে সুতো ছিঁড়ে দিচ্ছে বারবার, আর আমি সুতো পরিয়ে যাচ্ছি। আজকে ঘাম বেরিয়ে যাক, কিন্তু আমি আজকে কাজটা বন্ধ করবো না। দেখো এখানে সুতোটা বারবার ছিঁড়ে যাচ্ছে আর বারবার আমি খালি পরিয়ে যাচ্ছি। আর দেখো আলোটার জন্য ডিস্টার্ব হচ্ছে, এটা আমি বুঝতেই পারছি তোমাদের ডিস্টার্ব হচ্ছে। তো এটা কি বলবো আর, আজকে আমার মাথাটাই গরম হয়ে গেছে। একটা ভালো জিনিস করতে বসলাম, সেটাও হচ্ছে না, কি যে করবো আমি বুঝতে পারছি না। তো আজকে আমি পাক্কা ভেবেই নিয়েছি সেলাইটা যতক্ষণ না সম্পূর্ণ হবে ততক্ষণ আমি একে ছাড়বো না, তাতে কটাই বাজুক আমি চেষ্টা করেই যাবো। ও সুতো বারবার ছিঁড়ে দিচ্ছে, দেখছো, বারবার ও সুতোটা ছিঁড়ে দিচ্ছে আর আমি তাকে ততবারই করেই যাচ্ছি করেই যাচ্ছি। তারাও ভালো করে দেখাতেও পারছি না। এই দেখো, ও বারবার ছিঁড়ে যাচ্ছে আর আমি বারবার ওকে দিয়ে যাচ্ছি। ও হো, আজকে আমি দেখবো কে হারে আর কে জেতে, মেশিনটা জেতে না আমি জেতে। আজকে যতবারই ও সুতোটা ছিঁড়বে ততবারই আমি সেলাই করবো, দেখবে, আর ততবারই আমি সূচি সুতো পারাবো। এটা কিন্তু আমি হার মানবো না আজকে। কিন্তু খুব আমি আজকে পাক্কা বুঝে নিয়েছি যে আমি আজকে করেই ছাড়বো। বড্ড আমাকে রোজ রোজ ফাঁসি দেয়, যেদিনই ভালো কাজ করবো সেদিনই আমাকে ফাঁসি দেবে। এত রাগ ধরছে না, কি বলবো আর। তো আমি আবার লাগাচ্ছি, কিন্তু আবার লাগাচ্ছি, আবার লাগিয়ে কি হবে আমি জানি না।
এই দেখতেই পাচ্ছ এটাও পড়ে যাচ্ছে চোদ্দ বার। দেখো আমি ছেড়েটা সেলাই করবো, মানে এটা হচ্ছে কাজে ট্রাই করা দেখা আমার। তো দেখো আমি একটাও মানে সকাল থেকে আমি কাজ করতে পারিনি, আর আমার এত মাথাটা গরম হয়ে যাচ্ছে। দেখো আমি সেলাই করছি, আর এ কে হারে কে যেতে আমি জানি না। দেখছি দাঁড়াও, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও কি হলো। দেখো হয়েছে সেলাইটা, আর একবার আমি ট্রাই মেরে দেখছি, দেখছি হচ্ছে কি হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও সেলাইটা করে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে, ছিঁড়ে দিয়েছি। দেখবে কোথায় আছে সুতোটা, কোথায় গেল? একবার টাঙায় উঠে পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো কোথায় উঠেছে, দেখছো সুতোটা? এই দেখো কোথায় গেছে, এই জড়িয়ে বসে আছে। তাহলে বলো কিরকম লাগে আজকে কাজটা করতে, না আমাকে রাগ ধরে যাচ্ছে খুব। এই দেখো হুম ছিঁড়ে দিচ্ছে তাহলে। আজকে আমার মুডটাই গরম হয়ে গেছে। এক তো কখনো ভালো করে করতে পারবো না ভিডিও, তার মধ্যে সব ডিস্টার্ব হয়ে যায়। কি করতে যে ছিঁড়ে যাচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না, কি করতে ছিঁড়ে যাচ্ছে। একটা ভালো কাজ করতে বসো তাতেও বিরক্ত। এত চেষ্টা করার পরও মেশিনটা ঠিক করতে পারছি না। দেখো তোমরাই দেখো আর দেখো বলো আমাকে, দেখতে পাচ্ছ মেশিনটা কি যে হয়েছে আমি কিছু বুঝতেও পারছি না, কি করবো সেটাও খুঁজে পাচ্ছি না। আবার লাগাচ্ছি, হ্যাঁ দেখো আবার লাগাচ্ছি, কিন্তু কি হবে পর্যন্ত আমি জানি না। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। দূর আলোটা পড়ে যাচ্ছে খালি। আবার মেশিনে সুতো লাগাচ্ছি, করে ফেলো কাজগুলো। আমার এখন মাথা গরম হয়ে যাচ্ছে এইবার, আমি বুঝতে পারছি না যে কি হবে এবার। তিন ঘন্টা ধরে মেশিনে সুতো পরিয়ে যাচ্ছে, কাজও হচ্ছে না, কিছুই না। জানি না লাস্ট পর্যন্ত কি হবে। আবার পড়িয়েছি, এটা গেল রে, দেখছি হয়তো এখানে রেখে আর ওখানে খুঁজছি মেশিনের ভেতরে। মাথাটা গেছে আমার গোল্লায়। দেখো দেখো, এটা আবার আমি ভালো করে লাগাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? সিম্পল এরকমই হয়, তো এরকম আমাকে লাগাতে হবে। তা লাগাচ্ছি, দেখি কি হয় এখন পর্যন্ত। তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে। দেখো দেখো, এটা তুলছি, জানি না কি। দেখেছো, উঠছেই না আর, এবার উঠছেই না, না আর উঠছেই না, ছেড়েই দিয়েছে তো। এ হাল লাস্টে ছেড়ে দিয়েছে। দেখো পুরো কমপ্লিট। লাস্ট পজিশনে উঠলো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো উঠেছে, উঠেছে। এখন সেলাই হবে কি তাও বলতে পারবো না, দেখছি সেলাই হচ্ছে কি। ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। একটু অসুবিধাগুলো মেনটেনেন্স করে নেবে তোমরা একটু। আমি এমনিই সেলাই করে দিয়েছি, এখানটা এখানটা পুরো ফাঁকা, এটা আমি সেলাই করে দিই। আর ভালো লাগছে না আমার, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি তো ফাইনালি। দেখো ছেড়ে দিয়েছি, আবার ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো দেখো কোথায় আছে, দেখো দেখতে পাচ্ছ? এ ছেড়ে দিয়েছে, কয় আছে, এই দেখো, এই যে গুটিয়ে মুটিয়ে আছে, এই দেখো ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভালো করে? এইরকম করে আমি খুলে দেবো বলো, এরকম করে দেখাতে আছে।
এত ঘাম বের করে মেহনত করে কিচ্ছু লাভ হলো না। এখানটা না, এখানটা ভালো না হলে কিছু হয় না, এটা আমি বুঝে গেছি ভালো করে। তবে আজকে এই পর্যন্তই ভিডিওটা। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। নতুন কিছু এটাই যে দেখি মেশিনটা ঠিক করতে পারি যদি ভালো, আর নাহলে লাক খারাপ, আর কিছু বলার নেই আমার। এত মেহনত করে এত কষ্ট করে আমি জিনিসটা কিনলাম, আর এখন দেখো কিছুই হচ্ছে না, মনটাই আমার খারাপ হয়ে গেল। তো চলো নেক্সট ভিডিওতে, নেক্সট নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে মুডটাও খারাপ হয়ে গেছে, উল্টোপাল্টা বলছি। তো ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে। Tata, bye bye.